জীবনের এই প্রথম এত সাজ সাজলাম, কোনোদিনও সাজিনি। এই এতটা সুন্দর করে সাজবো আমি নিজে আয়নার সামনেও দেখে অবাক হয়ে গেছি যে আমার লাইফে ফার্স্ট আমি এত এইভাবে বিয়েবাড়িতে সাজ সেজেছি। আর বিয়ের কিন্তু আমার 7টা বছর কেটে গেল, কোনোদিনও একটা বিয়ে বাড়ি কপালে জোটেনি। তো দেখো সেটা আবার কিনা নিজের ননদের বিয়ে বলে কথা, তো সাজতে তো হবেই যেহেতু বৌদি বলে কথা। তো দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়ে আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। এটা কিন্তু এখন বিয়ের হলুদ দেওয়ার জন্য এই লুকটাই ক্রিয়েট করেছি। তো অবশ্যই কেমন কেমন লাগছে একটু জানাবে। তো চলো বেশিক্ষণ ওখানে আমি ক্যামেরা করিনি, কারণ আমাকে ডাকাডাকি করছিল যেহেতু হলুদ উঠবে গায়ে, তো সেই জন্য আমাকে ডাকছে, যেহেতু আমি বৌদি বলে কথা যে, তো সেই জন্য আর কি। তো চলো তাড়াতাড়ি হলুদের জন্য সেখানে আমাকে ডাকছিল। আর এখানে দেখো ক্যামেরা চলছে। তো বোনকে নিয়ে আমরা ঠাকুর প্রণাম করাতে নিয়ে গেছিলাম, কারণ আমাদের বিয়ের মানে হলুদ ওঠার আগে সবাইকে গুরুজনদেরকে প্রণাম করি, তারপরে ঠাকুরের সবাই এটা করে, শুধু আমাদের বলে কথা নয়, প্রত্যেকটা মানুষ আগে ঠাকুরকে আর ঠাকুর বড়দের আশীর্বাদ নিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়েই কিন্তু আমরা শুভ কাজের দিকে এগিয়ে যাই। তো আমাদের যাদেরকে নিয়ে জীবনযাত্রা, যাদের আশীর্বাদে আমরা আছি, তাদের তো অবশ্যই তাদের পায়ের ধুলো আমাদের অবশ্যই মাথায় থাকবে। তো চলো এখানে বিয়ের এখানে প্যান্ডেলের জন্য দেখো ছাদনাতলাটা এখনও কিন্তু ডেকোরেশন চলছে। তো বুঝতে পারছো লাইটিং ফাইটিং দিয়ে কত সুন্দর সাজাবে, তো রাত্রিবেলা খুব দারুণ দারুণ লাগছিল। আর এই যে দেখো আমার বরমশাইকে ধরে নিয়ে এলাম, নিয়ে এসে এখন ফটোশ্যুট করছি। তো এখানে বোন আমি যা সবাই মিলে এখন ফটোশ্যুট করছিলাম। আর এখানে আমাদের নিয়মে আছে, আর এটাকে আমরা আগ বলি, এই আগ নিয়ে এখন বরণ করছে বড়দিদি। তো বড়দিদি আগ যেহেতু ঘর ডোবাবে, তো সেই জন্য আর কি বড়দিদি আগটা ডুবিয়ে এই আগটা বরণ করে নিয়ে তারপরে কিন্তু গায়ে আমরা সবাই মিলে হলুদ দেওয়ার জন্য এখন এখানে ফটোশ্যুটও করে নিচ্ছি। তো তোমাদের কার কার বিয়ের দিনগুলো বিশেষ করে মিস করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো বিয়ের দিন মানে তো সব প্রত্যেকটা মেয়ের কাছে একটা স্পেশাল দিন, তো এই দিনটা তো কেউ মজা করে, আবার কারোর চোখের জল, তো বিশেষ করে মেয়েদের তো মজাও হয়, আবার এইদিকে তার নিজের বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, সেই জন্য তো মানে বুকের মধ্যে যে পাথর চাপা দিয়ে চলে যেতে হবে, এটা তো ছোটোবেলা থেকে যেখানে বড় হলাম সেই বাড়িটাকে ছেড়ে অন্য একটা জায়গায় সেটা নিজের বাড়ি করে তোলাটা কতটা যে কষ্টকর সেটা একমাত্র মেয়েরাই জানে। নিজে একটা ফ্যামিলিতে বড় হয়েছি, সেখান থেকে আবার যদি অন্য একটা ফ্যামিলিতে অ্যাডজাস্ট করাটা কিন্তু একটুখানি কথা নয়, প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হবে, তারপরে কিন্তু সেই পরিবারে অ্যাডজাস্ট হবে। তারপরে এখানে দেখো আমাদের কিন্তু ফটোশ্যুট চলছিল, বোনকে এখন আমরা বরণ করে নেব, নিয়ে তারপরে কিন্তু হলুদ ওঠাবো। এখন সবাই মিলে চলো আমরা এখানে বোনকে আর নিতকনে দুজন হয়েছিল, কারণ এখানে আমাদের সবাইকে নিয়ে এখন সাত পাক ঘুরতে হয়, যেহেতু বাঙালির রীতিনীতির রিচুয়ালের তো আর কোনো শেষ নেই জানো সবাই। তো সেই রকম আর কি এত রিচুয়াল মেনে তারপরে আমাদের কিন্তু বিয়ে হয়। আর সেই বিয়েটা যদি ভগবানের আশীর্বাদে ভালো থাকে তো সবাই সুখ, তাহলে বাবা মার তো সর্বস্বটুকু দিয়েই তো মেয়েদেরকে ছেলে বিয়ে দেয়, তাই না? আর সেই বিয়েটা যদি মেয়ে না যদি ভালো থাকে তাহলে বাবা মার মনটা কতটা কষ্ট হয়, সেখানে এবার বুঝতে হয় সেই পরের বাড়ির লোকেদের যে তার সর্বস্বটুকু দিয়ে কিন্তু আমার বাড়িতে পাঠিয়েছে, তারপরে তার মেয়েকে সুখে রাখার দায়িত্বটা কিন্তু তাদের সেই শ্বশুরবাড়ির পরিবারের লোকেদের। তো যাই হোক, তোমাদের সঙ্গে বলতে বলতে অনেক কথা বললাম। আর এদিকে দেখো বোনের মাথায় অনেকটা তেল ঢেলেছিল, তো বোন বলছিল এই দিনকে তেল দিও না। তো আমরা সবাই বলেছিলাম যেহেতু তুমি স্নান করবে, শ্যাম্পু করবে, তো তেল আজকের দিনে তো দিতেই হবে। তো এখানে আমাদের পাশে দেখো বড় ননদ, তারপরে ওখানে আমার একটা জা আছে, আরও সবার ননদ, সবাই এরকম তো দেয় জানো, ননদ বৌদিরা দিদিরা মিলেই তো দিতে হয়। তো ওরকম আমরা হলুদ ওঠাচ্ছি। তো এই ঠান্ডার দিনে আর কি, যেহেতু এখন শীতের দিন মানে বুঝতে পারছো, তো তাড়াতাড়ি স্নানটা সেরিয়ে দেবো আর কি, ওই জন্য একটু করে হলুদ নিয়মগুলো পাঁচবার দিতে হয়, তো তাই একটু একটু করে সবাই দিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু আমাদের কন্টিনিউ ফটোশ্যুট চলছে, ক্যামেরাম্যানের দেখছো মাঝে মাঝে ফটোশ্যুটের ইয়ে হচ্ছে। তো চলো এখন বোনকে হলুদটা ওঠানো হয়ে গেলে কিছুক্ষণ বাদেই আর কি। আর এখন তো বিকাল তিন, না সরি বিকাল এখন সকাল এই 11টার মতন বাজে। তো সবাই এখন উপোস করে রয়েছি যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি হলুদ উঠিয়ে স্নানটা সেরে নিয়ে তারপরে বোনকে আবার সাজানোর পার্লার থেকে লোক আসবে, আবার সাজাতে বসবে আর কি। আর বোনের কিন্তু যেহেতু বিয়েটা হচ্ছে এক জেলা থেকে এক জেলা অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে বোনের বিয়ে হচ্ছে কিন্তু এখন হুগলি জেলাতে, ঠিক আছে? তো আমাদের যেহেতু দক্ষিণ 24 পরগনা, আর বোনের বিয়ে হবে হুগলি জেলা, মানে অনেকটা ডিফারেন্সে। আমি রাস্তার কিলোমিটারটা সত্যি আমার জানা নেই, বলতে পারছি না, তবে অনেকটা দূর। তো সেই জন্য দেখতে পাচ্ছি এখন কিন্তু বিকাল 3টা বাজে, আর রোদ থাকতে থাকতেই কিন্তু স্নানটা সারিয়ে মানে সেরে ফেললো আর কি। কারণ ঘর ডোবানোটা তাড়াতাড়ি না সারলে আর এদিকে শীতের দিন তো বুঝতে পারছো ঠান্ডাও লেগে যাবে। আর এইদিকে পার্লারের ম্যাডামের যেহেতু 2-3 জায়গায় আজকের মনে হয় মানে যেহেতু বিয়ের লগ্ন তো অনেক জায়গায় কাজ আছে আর কি, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চাচ্ছে যে তাড়াতাড়ি সাজিয়ে দু জায়গায় যাবে বললো, আর একটা কনেকে সাজাতে যাবে।
সেই জন্য আর কি বললো যে তাড়াতাড়ি ঘর ডুবিয়ে আসো, আমি তাড়াতাড়ি সাজিয়ে আরেক জায়গায় যাব। তো এই যে দেখো আমি জীবনের প্রথম কিন্তু এইরকম সেজেছি, আমি কখনো কখনো এত সাজিনি। তো এত বলতে গেলে আমি কোনোদিন চুলই বাঁধতাম না। সবথেকে বড় কথা যে বিয়ের আগে আমার অনেকগুলো বিয়ে বাড়ি পেয়েছি, কিন্তু বিয়ের পরে এই 7টা বছর পরে এই আমার ফার্স্ট, সেটা কিনা আমার নিজের ননদের বিয়ে বলে কথা। তো বুঝতেই পারছো তো সাজতে তো হবে। তো আমি এই দেখো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এখানে আমার বরমশাইয়ের একদম পাত্তা নেই, যেহেতু বোনের বিয়ে বলে কথা, এত মানে কাজে ব্যস্ত যে আমি শুধু ক্যামেরা করছি, আমাকে একটু কেউ ক্যামেরাও ধরে দিচ্ছে না। তারপরে দেখো বোনকে এই যে ফাইনালি তো রেডি করে দিয়েছে। তারপরে তো সন্ধ্যা লেগে গেছে, বিকাল থেকে তো বুঝতে পারছো মেয়ের বিয়ে, সব গেস্টরা এসে গেছিলো, সবাই বোনের সঙ্গে ফটোশ্যুট করছে। আর এখানে দেখো আমাদের বর মশাই যে এসে গেছে, তো ওনারাও অনেক তাড়াতাড়ি বেরিয়েছিল গো, 4টের সময় নাকি বেরিয়েছিল বললো। তারপরে এখন কিন্তু ঘড়িতে বাজে রাত 10টা। হ্যাঁ, আর এখানে কাকিমা তো বরকে মিষ্টিমুখ করিয়ে নিচ্ছে, জামাইকে বরণ করে নিতে হয় সবাই জানো, তো সেরকম আর কি মিষ্টিমুখ করে নিচ্ছে। আর ওই যে দেখো বোনকে আর আমার ননদ জামাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওটা ওদের বিয়ের আগের ছবি, দুজন দুজনকে চিনতো জানতো, তাহলে ওরা ওই দুজন দুজনকে পছন্দ করেই বিয়েটা করছে আর কি। তারপরে আমরা দেখো এত ঠান্ডা লেগেছিলো, আর এই যে আমার বড় ননদ, সবাইকে তো এনাকে দেখেছো, তো দিদি আমি যাচ্ছি আর একটা ওইটা ভাসুরছি, তো আমরা যাচ্ছি এখন প্যান্ডেলের দিকে খেতে। আর এই শীতকালের দিনে কি বলো তো একটা জিনিস সাজো গোজো যাই করো। আর এই যে দেখো আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে, চাদর দিয়ে ঢেকে থাকতে হয় সব মানে সাজগোজগুলো। তারপরে এই যে দেখো ঠান্ডা তো দিনে আর কি বলবো, ওটা তো নিতেই হবে, ঠান্ডা বললে তো চলবে না। তো এখন লাইটিংয়ে দিয়ে দেখো কি সুন্দর বেশ ডেকোরেশনটা করেছে। আর আমাদের ঠাকুর মন্দিরের সামনে দিয়েই যাচ্ছি, গিয়ে দেখি এখন কি কি স্টল দিয়েছে। যদিও আমরা একবার ফুচকাটা খেয়েছিলাম, সত্যি কথা বলতে ফুচকাটা খেয়ে গেছিলাম একবার এর মাঝে, তখন ক্যামেরা করা হয়নি। তারপরে এত ঠান্ডা লেগেছে ভাবলাম চলো আগে গিয়ে কফি আর পকোড়াটা খাওয়া যাক। আর তখন কিন্তু আমরা সাজগোজ করিনি, তখন কিন্তু আমরা একবার এসে ফুচকা খেয়ে গেছি, কারণ মেয়েদের তো জানো ফুচকা দেখলে আবার লোভ সামলানো দেয় না, তো সেই জন্য আর লোভ সামলাতে পারছিলাম না, এসে আগে ফুচকাটা খেয়ে গেছিলাম। তারপরে এখন যে সেজেগুজে এসেছি এতটা ঠান্ডা লেগে গেছে যে কফি আর পকোড়া নিয়ে খেয়ে নিলাম। তারপরে ওদিকে দেখো এবার খাওয়া দাওয়ার জন্য টেবিলে বসে গেছি।
তো এখানে সবাই বরযাত্রী তো অনেকে এসে গেছে, তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে বসে গেছিলাম। আর এখন ঘড়িতে অনেকটা রাত হয়ে গেছে, আর বাবু এখানে দেখো ও তো জেগে আছে এখনও, তো আমাকে ছাড়া খাবে না আর কি বলা যাবে বলো। তো ওকে নিয়ে আর আমি এখন খেতে বসে গেছি আমার বড় ননদকে নিয়ে। তো ফার্স্ট পাতে দিয়েছিল একটা করে ভেজিটেবল চপ আর স্যালাড, তারপরে দিয়েছিল বাটার নান আর চানা মশলা দিয়েছিল। তো নানটা কি বলবো, এত সফট আর এত সুন্দর খেতে হয়েছিল, দারুণ দারুণ। তারপরে দিয়েছিল দেখো দই কাতলা, এটা দই কাতলা ছিল, দই কাতলা দিয়ে ভাত খেয়েছিলাম। তো কাতলা মাছটাও বেশ ভালো একটা পেটি দিয়েছিল আমার, খেতে খুব সুন্দর হয়েছিল, অসাধারণ খেতে। আর এই শীতের দিনে গরম গরম ধোয়া ওড়া ভাত বেশ খেতে তো খুব ভালো লাগছিল। আর অনেকটা রাত হয়ে গেছে বুঝতে পারছো, খাওয়া দাওয়ার তো এতটা খিদেও পেয়ে গেছিলো, ননদের বিয়ে ছিল তাই জন্য। তারপরে দিয়েছিল দেখো ফ্রায়েড রাইস দিয়েছিল, চিকেন কষা, চাটনি, পাঁপড় ভাজা, আর দিয়েছিল রসগোল্লা, কমলভোগ ছিল। আমি সব খাইনি, আমি দুটো রসগোল্লা নিয়েছিলাম, নিয়ে খেয়েছিলাম সত্যি কথা। তারপরে এই যে দেখো রসগোল্লাটা খেয়ে নিলাম। বাবু বলছে তুমি মা এক গালে কি করে খেতে পারলে? আমি বললাম দেখো হেভি টেস্টি ছিল, সেই জন্য কিন্তু এক গালে খেলাম। ও আবার আমাকে দেখছিল তুমি কোন গালে খেলে মা দেখাও। তারপরে দেখো দিদি এদিকে আমার ভাসুরের মেয়েটা খুব লজ্জা পেয়ে গেছিলো, তোরাও খাচ্ছিল। তোমাদের সবাইয়ের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই আর কি। তোরা ক্যামেরার সামনে আসতে চায় না, এটাই হলো ওদের মুশকিল। আর তারপর দেখো লাস্ট দিয়েছিল একটা করে কর্ণাটক। তো শীতের দিনে কর্ণাটক মানে বাবু সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি খেতে এসেছিলো প্যান্ডেলে, ওই যে হজমলার একটা প্যাকেট আর ওই আইসক্রিমটা খাওয়ার জন্য আর কি। তো দেখো এই যে আমরা এখন উঠে পড়ছি আর কি, অনেকটাই রাত হয়ে গেছে, শীত তো এবারে ছেড়ে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো ওদিকে যাবো, বিয়ে বাড়ির কতদূর কী হলো সেটুকুই আর কি। তো চলো বাইরে এবার বাজিও ফাটছে, অনেকটা বাজিও ফাটিয়েছে। তো সেই বাজিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তখন আমরা এদিকে চলে এসেছিলাম খেতে। আর ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব না, তো অত ক্যাপচার করতে পারছিলাম না।
তো এখন আমরা যাব বিয়ের ছাদনাতলায়, কি হচ্ছে সেখানেই দেখব যে বিয়েটা কতদূর কী পর্যন্ত হলো।
হ্যাঁ, তো চলো এখন আমরা
তো এখানে এসে দেখছি এখন কনেকে বার করা হয়েছে। তো এখানে দেখো সাত পাক ঘুরছে। তো এখানেও বড় ননদ নন্দাই ছিল আর কি, ননদ জামাই। তো যার যা রিচুয়াল থাকে সেইগুলোই করাচ্ছে আর কি। তো একটা জিনিস কি বলো তো, এই যে বিয়ের যে এই মুহূর্তটা কিন্তু খুব স্পেশাল একটা দিন। তো যাদের যাদের জীবনে এইরকম ঘটেছে তারা তো অবশ্যই জানবে এই দিন, এই মুহূর্তটা কতটা স্পেশাল। সারা দিনের এত জার্নি, এত কিছুর পরে যেই মানুষটার জন্য অপেক্ষা করা হয় তার মুখটা দেখার পরে এগুলো কিন্তু সেই ক্লান্তি, সেই জার্নিটা যেন সব দূর হয়ে যায়, তাই কি না? যেহেতু ভালোবাসার মানুষটা যখন কাছে পায়, হ্যাঁ, তো সেই তাদের ভালোবাসাটা পূর্ণতা পেলো আর কি।
সবাই আশীর্বাদ করো ওরা যেন জীবনে অনেক অনেক সুখে থাকে, ভালো থাকে। হ্যাঁ, তো এখানে কাকিমা দেখো, তারপরের দিনকার সকালে এটা কিন্তু তার আমি রাতে ওইটুকু তুলেছিলাম, তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, বাবুর ঘুম পেয়ে গেছিলো, আর কিছু বিয়ের ক্লিপ নেওয়া হয়নি। এটা তারপরে সকালবেলাকারের ছিল। তো বরকনে এখন বিদায়ের পালা, তো বুঝতে পারছো এই মুহূর্তটা কতটা ইমোশনাল সবাইয়ের, মানে বিশেষ করে কনে পক্ষ থেকে সবাই তো ইমোশনাল হয়ে পড়ে আর কি। তো সবাইয়ের চোখ দিয়ে জল এসে যায় এই মুহূর্তটা। যাদের বাড়িতে যাচ্ছে তাদের তো সবাই খুশি, আর আমাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে মানে আমরা তো বুঝতেই পারছো কতটা ইমোশনাল। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবে।